ভর্তা মানেই কাঁচা সর্ষের তেল। নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি বানাবো কচি কলা দিয়ে ভর্তা। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখানে আমি একটি মিক্সির জার নিয়ে নিয়েছি, তো দিয়ে দেবো কেটে রাখা কলাগুলো। এখানে আমি চারটে কাঁচকলা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে পারেন। দিয়ে দেবো গোটা রসুন আর কাঁচা লঙ্কা। দিয়ে দেবো একটু জল, দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। এবার আমি মিক্সি করে নেব। বন্ধুরা দেখুন, আমি মিক্সচার করে নিয়েছি। এখন আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, কালো জিরে, বেটে রাখা কাঁচকলা, স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। বন্ধুরা, গাছ থেকে যদি কচি কাঁচকলা ভেঙে যায় তাহলে ফেলে দেবেন না, এইভাবে ভর্তা বা বাটা বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে। বন্ধুরা, এইভাবে ভর্তা বানালে গরম ভাতে অসাধারণ লাগে খেতে। কাঁচকলার একদমই খোসা ফেলবেন না, খোসা সিদ্ধই মিক্সার করে নেবেন, তাহলে খেতে বেশি টেস্টি লাগবে। দিয়ে দেবো এক চামচ চিনি। বন্ধুরা, ভর্তায় চিনি দিলে ভর্তার টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেয়।
আমি পাঁচ থেকে ছ মিনিট ধরে রান্না করে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। বন্ধুরা, ভর্তায় কাঁচা সর্ষের তেল না দিলে টেস্ট হয় না, তো অবশ্যই একটু কাঁচা সর্ষের তেল দেবেন। ভর্তা মানেই কাঁচা সর্ষের তেল। তো দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এখন আমি নামিয়ে নেব। তো ফাইনালি আমার ভর্তা রেডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।